কি রে হোঁৎকা, এখনো ঘুমোচ্ছিস? কত বেলা হলো বলতো? এই হোঁৎকা, ওঠ এখন।
আমি আজ উঠুমই না। আপনি চেঁচাইয়া গলা ব্যথা কইরা ফেললেও উঠুম না।
কেন রে, কি হলো আবার?
কি হয় নাই তাই কন।
কি মুশকিল, কি হলো?
হইল আমার মাথা, রোজ আমারে কাঁচা ঘুমে আপনি জাগাইয়া দেন।
সকাল দশটা বাজে, এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস?
আমার এখনো কাঁচা ঘুম, রোজ রোজ আপনি এই করেন।
কেন রে, তোর কাঁচা ঘুম ভাঙলে কি হবে?
কেন, আপনার মনে নেই এত এত যে বই পড়েন?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন, রামায়ণে কি হয়েছিল? কুম্ভকর্ণের কাঁচা ঘুম ভাঙ্গায় রাবণ ওরে যুদ্ধে পাঠাইল, আর আর ওই জন্যই তো বেটা মরল। আপনিও রোজ আমার কাঁচা ঘুম ভাঙ্গান।
আচ্ছা, মুশকিল হলো তো।
আজ আমি উঠুম না কইছি, উঠুমই না।
শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে বসে দেখছেন সেটাও জানাবেন। ধন্যবাদ।